কেন্দ্রীয় সরকার যেভাবে মনরেগা, মহাত্মা গান্ধী গ্রামীণ রোজগার যোজনা, মনরেগার নাম পরিবর্তন করে দেওয়ার উদ্যোগ নিয়েছে, তারা এখন ঠিক করছে এই mahatmagandhi এই শব্দের পরিবর্তে পূজ্য বাপু শব্দটা ব্যবহার হবে। পূজ্য বাপু, তো মহাত্মা গান্ধীর বদলে পূজ্য বাপু। আমরা খুব স্পষ্টভাবে বলছি, একে তো এরা বাংলার প্রাপ্য টাকা দিচ্ছে না। বাংলার যেটা টাকা, সেই টাকা একশো দিনের কাজের টাকা, বাংলার মানুষ কাজ করেছেন, সেই টাকা দিচ্ছে না, দীর্ঘদিন ধরে দিচ্ছে না, এক নয়া পয়সা দেয়নি, বাংলাকে বঞ্চনা করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সংসদের ভেতরে বাইরে দিল্লিতে বাংলা জুড়ে তীব্র প্রতিবাদ আন্দোলন করেছে। কোর্ট বলেছে টাকা দিতে, তারপরেও এরা নানা ছক কষে যাচ্ছে, এরা কিন্তু বাংলার মানুষের প্রাপ্য টাকা দেয়নি। মোট প্রায় দু লক্ষ কোটি টাকা বাকি, তার মধ্যে মনরেগা আছে, তার মধ্যে আবাস আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে টাকা তো দেয়নি, এখন এমন ভাবে নাম পরিবর্তন হচ্ছে, ব্যক্তি হয়তো একই আছে, mahatmagandhi আবার পূজ্য বাপু, ব্যক্তি হয়তো একই আছে, কিন্তু এমন ভাবে নামটা পরিবর্তন করা হচ্ছে, সেখানে বাংলার যে স্পর্শ, বাংলার যে অবদান, সেটাকে মুছে ফেলার চেষ্টা হচ্ছে। কেন মহাত্মা শব্দটা সরিয়ে দেওয়া হলো? mahatmagandhi তার মানেই তো মোহনদাস করমচাঁদ গান্ধী, তাকে mahatmagandhi সরিয়ে সরকারের স্কিমে পূজ্য বাপু করা হবে কেন, কিসের জন্য? মহাত্মা শব্দটি বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা গান্ধীকে তিনি শ্রদ্ধার্ঘ্য জানিয়েছিলেন মহাত্মা শব্দটা দিয়ে। জাতির জনক মহাত্মা গান্ধীকে এই মহাত্মা শব্দটি শ্রদ্ধার্ঘ্য, শ্রদ্ধাঞ্জলি, এটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বাংলার উপহার। বাংলার সেই স্পর্শকে মুছে ফেলা হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা করছি। এটা একটি অবাঞ্ছিত অপ্রয়োজনীয় নাম বদল। তার কারণ ব্যক্তি তো একই আছেন, mahatmagandhi গ্রামীণ সড়ক যোজনা আর পূজ্য বাপু গ্রামীণ সড়ক যোজনা, ব্যক্তি তো একই, তাহলে তুমি মহাত্মা গান্ধীটা সরালে কেন? মহাত্মা শব্দটার সঙ্গে একটা ইতিহাস। মহাত্মা শব্দটা যখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শ্রদ্ধাঞ্জলি হিসেবে মহাত্মা গান্ধীকে দিয়েছিলেন, তখন সেই তার পারিপার্শ্বিকতা, তার ইতিহাস, তার ঘটনাক্রম, সেগুলিকে bjp মুছে দেওয়ার চেষ্টা করছে, মুছে দেওয়ার চেষ্টা করছে। ফলে তারা নামকরণের এর আগেই তাদের কাজ ছিল, তারা তো কোনো কাজকর্ম করে না, শুধু রিনেমিং, রিনেমিং, নাম বদল। তো এখানে নাম বদল কেন? mahatmagandhi তো রয়েছেন স্কিমটায়, ওই স্কিমের নাম তো মহাত্মা গান্ধীর জাতির জনক শ্রদ্ধেয় মোহনদাস করমচাঁদ গান্ধীর নাম অনুসারে তো রয়েছে mahatmagandhi। তাহলে সেটাকে চেঞ্জ করে পূজ্য বাপু করার প্রয়োজনটা কি? কারণ মহাত্মা শব্দটা গান্ধীজির কাছ থেকে সরিয়ে নেওয়া হলো। mahatmagandhi, মহাত্মা এই শব্দটা তাৎপর্যটা বুঝুন। মহাত্মা শব্দটাকে গান্ধীজির কাছ থেকে সরিয়ে দেওয়া হলো, আর মহাত্মা শব্দের পেছনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে শ্রদ্ধার্ঘ, মহাত্মা শব্দের পেছনে বাংলার যে শ্রদ্ধার্ঘ, সেই বাংলার ইতিহাসটাকে দিল্লির এই মসনদে থাকা জমিদাররা তারা টাকা দেওয়ার নাম নেই, বাংলার গরিব মানুষ, শ্রমজীবী মানুষের টাকা দেওয়ার নাম নেই, বাংলার প্রাপ্য অধিকার বকেয়া দেওয়ার নাম নেই, কোর্টের নির্দেশ পালন করার নাম নেই, তারা এসেছেন নাম বদল করতে। কার নাম? মহাত্মা গান্ধীর নাম। কি বদল করছেন? মহাত্মা শব্দটাকে সরিয়ে দিচ্ছেন। কেন সরাচ্ছেন? একটা বড় ইতিহাস এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর বাংলার সঙ্গে যে সম্পর্কটা মহাত্মা শব্দ দিয়ে সেতুবন্ধন রয়েছে, আত্মা আত্মীয় হয়ে গেছেন, সেই জায়গাটাকে মুছে দেওয়ার জন্য এই নামকরণ হচ্ছে। আমরা যে পদ্ধতিতে নামকরণ হলো, যে পদ্ধতিতে মহাত্মা শব্দটাকে এলিমিনেট করা হলো, মহাত্মা শব্দটিকে বাদ দেওয়ার পেছনে ইতিহাস মুছে দেওয়ার প্রবণতা আছে। মহাত্মা শব্দটিকে বাদ দেওয়ার পেছনে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান মুছে দেওয়ার প্রবণতা আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।